ইনি হচ্ছে মিস্টার রায়হান সাহেব। তিনি তার প্রেমিকার সাথে কি সুন্দর করেই না কথা বলছে, কিন্তু সে জানে না কিছুক্ষণের মধ্যে তার সাথে কি দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। চলুন দেখা যাক তার সাথে কি ঘটে।
আমি তো শুধু তোমার। Hello hello
কত বড় সাহস, আমার কল কি
হ্যালো, আরে
কি সমস্যা? কল কাটো কেন?
মানে কি আসতে কখন?
আরে
বলতে ভালো লাগে না?
কোন সমস্যা?
আরে শোনো রে ভাই, আমি তো কিনতেই চাই।
ফোন কিনো, ফকিনি নাকি তুমি?
আরে ভাই, আমার কাছে তো এখন ক্যাশ নাই এত, তাছাড়া আমি এখনো স্যালারি পাই নাই, কিভাবে কিনবো?
ফোন কিনতে পারো না?
তোমার credit card আছে না? Credit card দিয়ে তো ইজিলি ফোন কেনা যায়।
Credit card তো আছেই।
Elegant Gadgets তিরিশটা ব্যাংকের EMI ফ্যাসিলিটি দিচ্ছে, এখান থেকে ফোন কিনো আর সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কি বলো, তিরিশটা ব্যাংকের EMI সুবিধা?
যতক্ষণ না তুমি ফোন কিনতেছো আমাকে আর কল দিবা না। যাও এখনই যাবা Elegant Gadgets আর নতুন ফোন কিনবা, otherwise I will do breakup with you.
আমি আজকেই যাবো, আজকেই যাবো, আমি Elegant Gadgets আজকেই যাবো।
Run. Sick boy, baby, baby. Yeah, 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 yeah. Uh, I keep winning, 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 yeah. I keep winning, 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 yeah. You see me shining, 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 yeah. I need hundred, hundred, hundred bands. I keep winning, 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 yeah. I keep winning, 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 yeah. You see me shining, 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 yeah. I need hundred, hundred, hundred bands. I keep grinding, รอเวลากู shining. Mommy in the car, then you know I might be swerving. Dream too big กูอยากเขาบอกว่าฝันกูไม่จริงแต่กูบังคับตัวเองไม่มีอะไรที่มันจะไม่จริง
তো আপনারা দেখতেই পেলেন, রায়হান সাহেব তো Elegant Gadgets থেকে EMI এর মাধ্যমে ফোন কিনে নিজের সম্পর্কটি বাঁচিয়ে ফেলেছেন। তো আপনারা দেরি করছেন কেন? আপনারা যারা EMI এর মাধ্যমে ফোন কিনতে চাচ্ছেন তারা আজই চলে আসুন আমাদের বসুন্ধরা আউটলেটে অথবা নক করুন আমাদের Elegant Gadgets ফেসবুক পেজে।
Shining, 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 yeah. I need hundred, hundred, hundred bands.